নমস্কার দর্শক বন্ধুরা, Munmunar Prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা নতুন ধরনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি কিন্তু রেসিপিটা কিন্তু ভালোই লাগবে। আজকে রেসিপি ডালপুরি করব। খুব সহজে কিন্তু বাড়িতে ডালপুরি কীভাবে করা যায় সেটাই কিন্তু আজকে আপনাদের আমি শেয়ার করছি। নিরামিষ দিনে কিন্তু একবার বাড়িতে বলবো বন্ধুদের অবশ্যই ডালপুরি করে খেয়ে দেখুন, আশা করি কিন্তু ভালোই লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ডালপুরি করার জন্যে ছোলার ডাল নিয়েছি 150 গ্রাম। ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে বয়েল করে নেবো ডালটা। দু তিনবার ভালো করে চটকে চটকে ধুয়ে নিতে হবে। বড় একটা বাটি নিয়েছি, ওদিকে প্রেশার কুকারে ডালটা বয়েল হতে হতে ময়দাটা মেখে নেবো। এবার ময়দার মধ্যে লবণ দিয়ে দেবো, রিফাইন তেল দিয়ে দেবো 2 চামচের মতো। লবণ তেলটা ভালো করে ময়দার মধ্যে মিশিয়ে নেব। ভালো করে মিশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব ময়দাটা। একটা ডো মতো তৈরি করে নেব। ময়দাটা ভালো করে মেখে একটা ডো মতো করে নিয়েছি। গায়ে একটু সাদা তেল মাখিয়ে রাখবো। গায়ে ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেবো। ওদিকে ডালটাও কিন্তু বয়েল করা হয়ে গেছে। প্রেশার কুকার একটু ঠান্ডা হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। ডালটা দেখুন ভালোভাবে কিন্তু বয়েল হয়ে গেছে। জলটা একটু মেপে দেবেন, জলটা বেশি হয়ে গেলে কিন্তু কড়াইতে দিয়ে কিন্তু শুকাতে অনেক সময় লাগবে, গ্যাসটাও কিন্তু পুড়বে। আর মেপে দিলে কিন্তু অত সময় লাগবে না কিন্তু শুকাতে। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে একটা ভাজা মশলা তৈরি করে নেব। গোটা জিরে 1 চামচ মতো দিলাম, নাড়াচাড়া করে হালকা করে ভাজা করে নেব, করে ঠান্ডা করে বেটে নিতে হবে। ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। গ্যাসে আবার কড়া বসিয়ে দিলাম, কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলটা কড়া চারিদিকে একটু লাগিয়ে নেব। যে ছোলার ডালটা বয়েল করে রেখেছিলাম সেই ছোলার ডালটা দিয়ে দেবো। আপনার তেলের মধ্যে কিন্তু গোটা জিরে নাকি কালো জিরে ফোড়ন দিতে পারেন, আমি ওইসব কিছু দিলাম না, আমি ডাইরেক্ট কিন্তু ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। দেখুন ডালটা এভাবে বয়েল করেছি, একটু কিন্তু জল নেই গায়ে।
ডালটা এভাবে বয়েল করতে হবে, ডালটা কিন্তু একদম গলে যায়। দেখুন ডালটা কিন্তু একদম গলে গেছে। আর মনে করেন না অল্প একটু গলেছে আর একটু গোটা গোটা আছে, তাহলে হাতের পিছন দিয়ে একটু এরমভাবে ম্যাশ করে দেবেন, তাহলে কিন্তু গলে যাবে। ডালটা দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। এবার এতে অ্যাড করব লবণ, স্বাদ বুঝে লবণ দিতে হবে। যে গোটা জিরাটা ভাজা করে রেখেছিলাম বেটে নিয়েছি, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। সামান্য চিনি, ব্যালেন্সটা ঠিক থাকবে বলে ভালো করে মিশিয়ে নেব। কি সহজে দেখলেন তো বাড়িতে কিন্তু ডালপুরি করা যায়, সেইটাই কিন্তু আজকে আপনাদের আমি শেয়ার করছি। দেখুন এখন ডো মতো কিন্তু হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। দেখুন কড়া থেকে কিন্তু উঠে যাচ্ছে। গ্যাসটা অফ করে দিলাম। একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নেব। ঢাকাটা খুলে নেব। এবার লেচি কেটে নেব। লুচির থেকে একটু বড় করব, খুব কিন্তু বড় করব না। লেচিগুলো কেটে গোল করে নিয়েছি। এবার পুর ভরে নেব। পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। একটা লেচি নিয়ে নেবো, একটা বাটি শেপ করে নেব। একটা বাটি শেপ করে নিয়েছি। এবার পুরটা দিয়ে দেব। মুখটা বন্ধ করে দেব, দিয়ে গোল করে নেব। একটা হয়ে গেছে, আর একটা আপনাদের করে দেখাচ্ছি। আবার একটা বাটি তৈরি করে নেব। খুব সহজে কিন্তু বাড়িতে আপনারা কিন্তু ডালপুরি করে খেতে পারেন। আমি একটা বাটি তৈরি করে নিয়েছি। আবার পুরটা নেব। অল্প করে কিন্তু পুরটা দিতে হবে, বেশি দিলে কিন্তু ফেটে যাবে, কারণ বেলার সময় ফেটে গেলে কিন্তু পুরটা বেরিয়ে আসবে। আবার মুখটা বন্ধ করে দেবো। আবার গোল করে নেব।
বাকিগুলো ঠিক এভাবে করে নেব। সব রেসির মধ্যে পুরটা ভরা হয়ে গেছে, এবার বেলে নেব। যেখানে বেলবো সেখানে একটু তেল মাখিয়ে নিলাম। একটা রেসি নিলাম, এবার বেলে নেব। প্রথমে একটু হাত দিয়ে একটু চেপে নেব। হাত দিয়ে চেপে নিয়ে না ডালের পুরটা কিন্তু আর বেরিয়ে যাবে না। এবার বেলে নেব। ওদিকে কিন্তু গ্যাসে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। একটা বেলা হয়ে গেছে, একটা প্লেটে রেখে দেবো। আবার একটু তেল মাখিয়ে নিলাম, একটা লেসি দিলাম, হাত দিয়ে আবার একটু চেপে দেবো। এবার বেলে নেব। আস্তে আস্তে কিন্তু বেলতে হবে। বাকিগুলো কিন্তু এইভাবে বেলে নেব। সব ডালপুরিগুলো বেলা হয়ে গেছে, এবার তেলে দিয়ে ভাজা করে নেব। বেলতে বেলতে তুমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার ডালপুরিগুলো দিয়ে ভাজা করে নেব। দেখুন কি সুন্দর ফুলেছে। তেলটা ভালো করে গরম করে নেবেন। প্রত্যেকটা কিন্তু ডালপুরি কিন্তু এরকম ফুলে যাবে। আপনারা একটু মনে করেন না লাল লাল করে ভাজা করবো সেটাও পারেন, মনে করেন না একটু সাদা করে ভাজা করে তুলবো সেটাও করতে পারেন। যার যেমন পছন্দ সে সেভাবে তুলবেন। আমি একটু লাল লাল করে ভাজা করব। এবার তুলে নিলাম। দেখুন একটু লাল লাল করে ভাজা করেছি। বাকি ডালপুরিগুলো এভাবে ভাজা করে নেব। ডালপুরিগুলো সব ভাজা হয়ে গেছে, একটা প্লেটে সাজিয়ে দিচ্ছি। দেখুন না কি সুন্দর লাগছে দেখতে। প্রত্যেক ডালপুরিগুলো দেখুন ফুলেছে কি সুন্দর। তার সাথে ছোলার ডাল, তার সাথে একটু মিষ্টি। বন্ধুরা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ডালপুরি করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই কিন্তু ভুলবেন না। বন্ধুদের বলছে আমার পাশে থাকুন, সাপোর্ট করুন আমাকে। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের সামনে।